Hello guys, welcome back to my channel Trader Rathin. আজকে টপিকটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ হচ্ছে আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা তোমাদেরকে আজকে একটা নতুন খুবই সিম্পল খুবই সাধারণ একটা strategy দেবো, যে স্ট্র্যাটেজিটা তোমাদের যে কোনো স্টক ট্রেডিং এর ক্ষেত্রে খুবই সুন্দর কাজ করবে এবং তোমরা যদি সঠিক ডিসিপ্লিন মেনে চলো এবং এই স্ট্র্যাটেজিটা ব্যবহার করো সঠিক ডিসিপ্লিন মেনে, তাহলে তোমরা এই strategy থেকে খুব ভালো প্রফিটও আর্ন করতে পারবে এবং এতে রিস্ক রিওয়ার্ডও খুব ফেভারেবল। ওকে, তা চলো সেটা নিয়ে আজকের ভিডিও। আর অবশ্যই ভিডিও ভালো লাগলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, কারণ হচ্ছে তোমাদেরকে ভিডিও ভালো লাগছে না লাগে না, কেমন লাগছে, তোমরা সেখান থেকে প্রফিট করতে পারছো কি পারো না, সেসব নিয়ে তোমরা কিন্তু কোনো সময় কমেন্ট করছো না। কারণ হচ্ছে তোমরা যদি কমেন্ট না করো তাহলে আমি কিন্তু সেটা বুঝতে পারবো। যার কারণে অপশন সিরিজের আমি অলরেডি দুটো ভিডিও বানিয়ে দিয়েছি, একটা strategy দিয়েছি আর একটা ভিডিও আমার অলরেডি বানানো হয়ে গেছে, সেটা তোমার শুক্রবারে অর্থাৎ ফ্রাইডে রাত্রে আমি কিন্তু সেটা পোস্ট করব। ঠিক আছে, যদি তোমরা ভিডিওতে ঠিকঠাকভাবে লাইক এবং কমেন্ট করো তবেই। সেখানে একটা স্ট্র্যাটেজিও আছে নতুন। আর আজকে যে strategy দিচ্ছি সেটা তোমাদের হচ্ছে স্টক ট্রেডিং এর ক্ষেত্রে খুবই কার্যকরী। চলো দেখি আমাদের স্ট্র্যাটেজিটা যেটা, সেটা হচ্ছে প্রথম 15 মিনিট, অর্থাৎ মার্কেট আমাদের 9:15-তে খুললো। 9:15-তে খোলার পর ধরো সাপোজ মার্কেট ওপেন হলো এভাবে একটা গ্রিন ক্যান্ডেলে, ঠিক আছে, এভাবে একটা গ্রিন ক্যান্ডেলে মার্কেট ওপেন হলো, এই ঠিক আছে। মার্কেট ওপেন হওয়ার পর আমরা যখনই প্রথম 15 মিনিট আমরা দেখব যে মার্কেট কি করছে, তারপরে 15 মিনিট ওপেন হওয়ার পর এই যে ক্লোজিং যখন দিল ফার্স্ট 15 মিনিটের ক্যান্ডেল, তখন আমরা ঠিক এভাবে কি করব, দুটো হাই এবং লো মার্ক করে দুটো লাইন টেনে নেব। ওকে, ঠিক এভাবে আমরা কিন্তু দুটো লাইনকে টেনে নেব। লাইন টেনে নেওয়ার পর এরপরে যখন ধরো ক্যান্ডেল তৈরি হবে, ঠিক আছে, এরপরে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, 1 2 3 4 5, আমরা কিন্তু পুরো স্ট্র্যাটেজিটা 15 মিনিট অবজার্ভ করব, ঠিক আছে? আমরা কিন্তু এখানে কোনো 5 মিনিট ব্যবহার করবো না, আমরা 15 মিনিটে দেখব পুরোটা, ঠিক আছে? এবার ফার্স্ট ক্যান্ডেল বাদ দিয়ে তারপরে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, মানে 5 নম্বর ক্যান্ডেল যেন এই যে প্রথম ক্যান্ডেলের হাই কিংবা লো যেন ব্রেক না করে, সেটা এরকম ভাবে যদি বিক্সও যেন না হয়, বিক্সও যেন এভাবে ব্রেক না করে, ঠিক আছে? সেটাও যেন ঠিক বিক্স যেন এতটা এরকম ভাবে, কিন্তু ব্রেক যেন না করে, সেভাবে যেন 5টা ক্যান্ডেল তৈরি হয় পরপর। অর্থাৎ প্রথম 15 মিনিট মানে 9টা 15, 9টা 15 থেকে 3টে ক্যান্ডেল মানে 10টা, তার মানে তারপরে 15, 10টা 15, 10টা 30, 10টা 45, 10টা 45 পর্যন্ত আমরা শুধু দেখে যাব, ঠিক আছে? আর স্টক খুঁজতে থাকবো। তার জন্য আমাদের একটা স্টকের ওয়াচ লিস্টও তৈরি করতে হবে, ঠিক আছে? আর সেই স্টকের ওয়াচ লিস্ট তোমরা কি কি তৈরি করবে, কিভাবে তৈরি করবে, সেগুলো কিন্তু পুরোটাই বলবো। তার আগে তোমরা স্ট্র্যাটেজিটা ভালোভাবে শিখে নাও এবং এতটুকু স্কিপ না করে কিন্তু স্ট্র্যাটেজিটা দেখবে, পুরো ভিডিওটা এতটুকু স্কিপ না করে কিন্তু তোমরা সম্পূর্ণটা দেখবে, তবেই কিন্তু বুঝতে পারবে। তাছাড়া কিন্তু দেখবে হয়তো মেন পয়েন্টটাই তোমরা মিস করে গেলে এবং তোমরা যখন হয়তো লস করছো তখন হয়তো বলবে স্ট্র্যাটেজিটাই খারাপ, কিন্তু আবার যখন পুনরায় যখন দেখবে আবার ভালোভাবে, তখন দেখবে যে না, তোমাদের স্ট্র্যাটেজিটা হয়তো ঠিকঠাক দেখোনি, যার জন্য তোমরা লসটা করছো। ওকে, তাহলে বুঝতে পারলে প্রথম ক্যান্ডেলে, প্রথম 15 মিনিট ক্যান্ডেলে হাই এবং লো আমরা মার্ক করে নিলাম। তার উপরে পরপর 5টা ক্যান্ডেল যেন কোনোভাবে ব্রেক না থাকে। তারপরে 6 নম্বর ক্যান্ডেল থেকে ধরো 6 নম্বর ক্যান্ডেল কি করলো তোমার না, এভাবে তৈরি হলো 6 নম্বর, 7 নম্বর ক্যান্ডেল আমার এখানে যখন ব্রেক করছে তখনই আমার এখানে হবে এন্ট্রি। আমার আর কিছু দেখার দরকার নেই, কোনো কনফার্মেশনের প্রয়োজন নেই। যখন এই ক্যান্ডেলটা এখানে ব্রেক করছে তখনই আমার এন্ট্রি হয়ে গেল এখানে। ওকে, আর স্টপ লস থাকবে আমার লাস্ট সুইং, অর্থাৎ এর আগের যে সুইং সেটা, অর্থাৎ মার্কেট ধরো যদি এখানে এরকম ভাবে তৈরি করে তাহলে আমার স্টপ লস এটা থাকলো। আর যদি ধরো এখানে তোমার মার্কেট হয়তো কি করলো না, ধরো এখানে মার্কেট কি করলো, এভাবে একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করলো, ঠিক আছে, এভাবে একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করলো দুটো, তারপরে ধরো এই রেড ক্যান্ডেলটা তৈরি হলো, তাহলে আমার এটা হচ্ছে একটা সুইং হলো, তাহলে আমরা এখানে স্টপ লস হয়ে গেল। ওকে, আর এটা আমার এন্ট্রি। এরপর আমরা কিন্তু প্রফিট নিতে থাকবো যতক্ষণ মার্কেট নিচে চলতে থাকবে, ঠিক আছে। তো ফার্স্ট আমরা যেখানে প্রফিট বুক করতে হবে, আমাদের প্রথম টার্গেট যেটা থাকবে সেটা হচ্ছে কত না 70, ঠিক আছে। সেকেন্ড টার্গেট থাকবে আমাদের 0.1, এই সরি সেকেন্ড টার্গেট থাকবে পয়েন্ট না, সেকেন্ড টার্গেট থাকবে আমাদের 1%। ফার্স্ট টার্গেট থাকবে 0.70%, সেকেন্ড টার্গেট থাকবে 1%। তারপর তোমরা যদি ট্রেল করতে থাকো, তোমরা ট্রেল করে করে যেতে পারো যতক্ষণ না তোমাদের পুরো রিভার্স ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি না করছে, তখন তোমরা ট্রেল করে করে যেতে পারো। ওকে, সেটা কিভাবে করবে না করবে সেগুলো সব আমি কিন্তু লাইভ চ্যাটে গিয়ে তোমাদের দেখাবো। আশা করি স্ট্র্যাটেজিটা কি সেটা তোমরা বুঝতে পারলে। এটা হচ্ছে স্ট্র্যাটেজি। এবার চলো চ্যাটে গিয়ে তোমাদেরকে এটা ভালোভাবে দেখায়, তবেই বুঝতে পারবে। যেমন ধরো আমরা তার জন্য কিছু স্টক খুঁজে নেব। চলো এখানে দেখি আজকের, এই দেখো 15 মিনিট নিয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো 15 মিনিট, ঠিক আছে। এবার আমরা এখানে চ্যাটে চলে এলাম, চ্যাটে গিয়ে দেখবো আজকের ডেটে, অর্থাৎ আজকে হচ্ছে 9 তারিখ। 9 তারিখে দেখো, এই দেখো প্রথম 15 মিনিটের ক্যান্ডেল হচ্ছে এটা, ঠিক আছে। এবার এটার হাই এবং লো আমরা কিভাবে বার করব, এই যে হাই ট্রায়াঙ্গেল এভাবে আমরা নিয়ে নিলাম, এই এভাবে আমরা দেখব যে এর ভিতরে দেখো এই একটা ক্যান্ডেল, পরের ক্যান্ডেল দেখো এখানে ব্রেক দিচ্ছি, বড় করে দেখা, দেখো এখানে রিস্ক দেখো ব্রেক দিয়েছে, তার মানে এই ক্যান্ডেলটা কিন্তু হবে না আমাদের, এই স্টকটা ক্যান্সেল, ঠিক আছে। নেক্সট স্টক আমরা দেখতে থাকবো, চলো পরপর দেখতে থাকবো এইভাবে আমরা যে কোন স্টক এটা এভাবে ব্রেক দিচ্ছে। এটা তো নেই, এটা দেখো সেকেন্ড ক্যান্ডেলে ব্রেক দিয়ে দিয়েছে, ঠিক আছে, এটাতেও নেই, এটাতেও নেই, দেখো দেখতে পাচ্ছ এটাতেও নেই, এটাতেও নেই, এটাতে আছে দেখো, এ দেখো ফার্স্ট 15 মিনিটের ক্যান্ডেল তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। নিচে দেখতে পাচ্ছ 9:15-তে, ঠিক আছে, এ দেখো নিচে দেখতে পাচ্ছ 9:15 9 তারিখে। আমি এভাবে কিন্তু এটা কি করলাম, এটা হাই এবং লো তাই কি করলাম এভাবে মার্ক করে নিলাম, ঠিক আছে। মার্কটা একদম সেম টু সেম করব, ঠিক আছে। এভাবে টেনে রেখে দিলাম, যখনই ধরো প্রথম 15 মিনিট ক্যান্ডেল তৈরি হয়ে গেল তখনই আমি কিন্তু এভাবে টেনে রেখে দিলাম। তারপর আমরা দেখব মোটামুটি হয়তো কি করব, একটা দুটো তিনটে চারটে, চারটে ক্যান্ডেল যখন মোটামুটি তৈরি হলো তখন আমরা কিন্তু এভাবে প্রথম 15 মিনিটের ক্যান্ডেল ধরো আমরা হয়তো কিছু স্টক সিলেক্ট করে রেখে দিলাম, সেগুলো কিভাবে সিলেক্ট করব সেটাও বলছি। সেগুলো সিলেক্ট করার জন্য আমাদের কি করতে হবে, দেখতে হবে এই যে রেঞ্জ লো এবং হাই, লো এবং হাইয়ের যে রেঞ্জ সেটা দেখতে হবে যে কত আছে। এটা হচ্ছে 1.77%, ঠিক আছে। এবার এভারেজ একটা স্টক সাধারণত মোটামুটি 1.5% থেকে 2% এর মধ্যে কিন্তু ঘোরাঘুরি করে, ঠিক আছে। যেমন এটা যদি দেখি আমি, ধরো এই স্টকটা দেখো এটা কত, 3%। এখান থেকে যদি দেখি, এবার এক একটা স্টক কিন্তু এক একটা ক্যারেক্টার আলাদা আলাদা। যেমন এটা দেখো, এটা কত, 7%। তার মানে এই স্টকটা এভারেজ মোটামুটি 3% ধরো, 3 থেকে 4% দেখছি যা, ঠিক আছে। এবার এই স্টকটা তাহলে মোটামুটি ঠিকই আছে, ধরো মোটামুটি আমরা যেটা সিলেক্ট করব চেষ্টা করব মোটামুটি 1 থেকে 1.5%, মানে ম্যাক্সিমাম ধরো 1.5%, 1.5% মানে 1.5% 2%, ঠিক আছে। এভাবে সিলেক্ট করে রেখে দিলাম। যত রেঞ্জটা ছোট হবে, এই যে রেঞ্জ, এই হাই এবং লো, এই যে রেঞ্জ, এই রেঞ্জটা যত ছোট হবে তত কিন্তু আমাদের ভালো, ঠিক আছে। আমরা চেষ্টা করবো যত ছোট রেঞ্জ পাবো সেই স্টকগুলো প্রথম সিলেক্ট করবো। আর যদি পেলে তো ভালো, না পেলেও কোনো ব্যাপার নেই, আমরা স্টক অলরেডি সিলেক্ট করে রেখে দেবো এভাবে, ঠিক আছে। এবং সিলেক্ট কখন করবো, যখন মার্কেট খোলার পর, আগের দিনকে এটা সিলেক্ট করে রাখা হয় না, ঠিক আছে। তারপর দেখো মার্কেট 1 2 3 4 5 6, এখানে দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এখানে অব্দি পাঁচটা ক্যান্ডেল আমার, ঠিক আছে। তার মানে এর ভিতরে তৈরি হয়েছে, তার মানে এটা আমার ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে গেল। এরপর আমি লক্ষ্য রাখবো এটার উপরে যে কখন এটা ব্রেক করছে। তো এখানে যখন ব্রেক করছে তখন কটা বাজে দেখো, একটা, তার আগে ব্রেক করেছে এখানে 12টা 45-এ, 12টা 45-এ ব্রেক করেছে এখানে, ঠিক আছে। তাহলে এখানে যখনই ব্রেক করেছে তখনই কিন্তু আমি এখানে এন্ট্রি নিয়ে নিলাম। কত নিলাম না, এখানে যদি একটা লাইন টেনে দিই আমি, ধরো এখান থেকে আমি এন্ট্রি নিলাম ব্রেক করা সত্ত্বেও, সেই, ঠিক আছে। কালারটা একটু চেঞ্জ করি, ইয়েলো করে দিলাম, ধরো ব্ল্যাক করি, একটু সুবিধা হবে। এই কালো কালার যেটা দেখতে পাচ্ছি এখানে আমার এন্ট্রি হয়ে গেল, ওকে। এই জায়গাটাতে আমার এন্ট্রি হলো। এবার আমি কি করব, স্টপ লস কোথায় রাখবো, আমার স্টপ লস থাকবে এখানে। লাস্ট সুইং বললাম, এই যে এখানে এক একটা সুইং তৈরি করতে করতে কিন্তু মার্কেট যাচ্ছে, দেখো এখান থেকে এক একটা সুইং তৈরি করতে করে করে মার্কেট কি করছে, এগোচ্ছে ধীরে ধীরে, এই যে হলো এভাবে। তাহলে এখানে আমার লাস্ট সুইং যেটা, সেখানে কিন্তু আমি কি রাখবো, আমার স্টপ লস এই জায়গা, ঠিক আছে, এখানে আমার স্টপ লস থাকবে, ওকে। এবার এখানে যখন স্টপ লস লাগানোর পর আমি কি করব না, এখান থেকে আমি আমার টার্গেট কত রাখবো, এন্ট্রি থেকে বললাম 0.70% আমার ফার্স্ট টার্গেট থাকবে। ধরো এখানে আমি ব্রেক করার সাথে সাথে ট্রেডটা নিলাম, এখান থেকে 0.70, দেখো এখানে মোটামুটি আমার হয়ে যাচ্ছে 0.66। এবার ধরো 2-5 কম বেশি সেটা হতে পারে, ঠিক আছে। কিন্তু অলরেডি এটা যদি আমি না বেরোয়, ধরো এরপর একটা বড় গ্রিন রেড ক্যান্ডেল চলে এসছে এখানে, কিন্তু আমি যদি ধৈর্য ধরে রাখি তাহলে এটা গিয়েছে কোথায় তোমরা দেখতে পাবে, এটা লাস্ট গিয়েছে তোমার 1.99%, দেখতে পাচ্ছ এখানে, ঠিক আছে, এটা গিয়েছে। কিন্তু আমাদের অত রিস্ক নেওয়ার প্রয়োজন নেই, যারা পারবে তারা রিস্ক নেবে। আমাদের মোটামুটি 0.7% আমরা এখানে কি করব, বুক করে নেবো এখানে। অর্থাৎ 60 যখন এসছে, তারপর যখন একটা এরকম ইনডিসেন্ট ক্যান্ডেল তৈরি করছে, তখন আমরা কিন্তু এখানে বুক করে নিতে পারি। এটা হচ্ছে আমাদের ফার্স্ট গেল। আরো চলো অন্য স্টকে দেখবো আমরা। এখানে যেমন ধরো এগুলো আমি কিন্তু অলরেডি টেনে রেখেছিলাম আজকে, দেখো রেঞ্জগুলো, এই দেখো এগুলো কিন্তু ব্রেকই করলো না এটা, ঠিক আছে, সারাদিন এই রেঞ্জের মধ্যে কাটিয়ে দিল। সুতরাং এগুলো কি হবে, ট্র্যাপ হওয়ার সম্ভাবনাটা খুব কম থাকে, ট্র্যাপ হওয়ার সম্ভাবনা খুবই কমে থাকে। এরপরে দেখো এখানেও তৈরি হয়নি আজকে। এখানে কোনো কোনো সময় খুবই বড় বড় তুমি কিন্তু ট্রেড পেয়ে যাবে, যেমন এটা দেখো 2 নম্বর ক্যান্ডেল ব্রেক দিয়ে দিয়েছে, ঠিক আছে। এরপরে দেখো সেটাও তাই সেকেন্ড ক্যান্ডেলে ব্রেক দিয়ে দিয়েছে, না এখানে নেবো না। এ দেখো এটা দেখো খুব সুন্দর, এটা দেখো কত সুন্দর দিয়েছে, দেখো এই দেখো first candle high low mark করলাম, মার্ক করার পর মার্কেট কি করছে না আমার এন্ট্রি কোথায় হয়ে গেল, এই যে এখানে যখনই ব্রেক করলো তখন আমার এন্ট্রি এখানে হয়ে গেল, ঠিক আছে। ফার্স্ট স্টপ লস কোথায় থাকলো আমার এখানে, অর্থাৎ আমার এন্ট্রি হলো তোমার 3192, আর স্টপ লস থাকলো 32, মানে 40 পয়েন্ট, ঠিক আছে। এবার তুমি যদি 10টা কোয়ান্টিটি নাও, মানে 400 টাকা তুমি স্টপ লস নিচ্ছ, প্রফিট কত নিচ্ছ এখানে দেখো, এখান থেকে তারপর মার্কেট নেমেছে কত, তুমি তো এখান থেকে দেখো আমরা লাস্ট এতটাই ধরলাম, ধরো মোটামুটি এই ক্যান্ডেল অবধি 130, 31 30 টু 90, মানে 60 পয়েন্ট, 60 পয়েন্ট, অর্থাৎ তুমি 600 টাকা এখানে প্রফিট পাচ্ছ। কিন্তু যখনই এখান থেকে এই যে একটা রেঞ্জ তৈরি করলো, এই রেঞ্জ যখনই ব্রেক করলো তখন আমরা কি করবো, স্টপ লসটা আমরা কি করব না এখান থেকে নিয়ে আমরা এখানে লাগিয়ে দেবো। যখনই এই যে রেঞ্জ, এই রেঞ্জটাকে ব্রেক করে দিল, ঠিক আছে। তারপর যখন আবার এরপরে এই ক্যান্ডেলটা তৈরি হয়ে গেল, ধরো এই ক্যান্ডেলটা যখন তৈরি হলো তখন আমরা স্টপ লস কোথায় রাখবো, এই ক্যান্ডেলের উপরে। আবার এর নিচে যখন এই ক্যান্ডেলটা তৈরি করে দিল তখন আমরা স্টপ লস কোথায় রাখবো না এই ক্যান্ডেলে। ওকে, তার কারণটা কি আমাদের, তোমরা দেখো এখানে, এখান থেকে যদি আমরা দেখি আমাদের এই যে একটা ক্যান্ডেলই দেখো 0.70% আমার কিন্তু অ্যাচিভ হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার সেকেন্ড ক্যান্ডেল যখনই তৈরি হলো এখানে, এবার সেকেন্ড ক্যান্ডেল যখনই তৈরি হয়ে গেল, এর নিচে যেতে লাগলো, তখন আমরা স্টপ লসটা কি করবো, ট্রেল করতে লাগবো। এবার এর নিচে যখন এটা চলে গেল তখন তো আমি এখানে ইজিলি রেখে দিতে পারি, তার কারণ হচ্ছে আমার তো প্রফিট নেওয়ার কথাই ছিল 0.7% 70, ঠিক আছে, 0.70%। তাহলে আমার এখান থেকে যখন আরো নিচে গেল তখন আমরা কি করবো, একটা ক্যান্ডেল, অর্থাৎ একটা ক্যান্ডেল বেরোলো, ধরো এই ক্যান্ডেলটা যখন তৈরি হয়ে গেল তখন আমি কি করব, এই ক্যান্ডেলের মিডিল বরাবর এখানে হয়তো স্টপ লসটা রেখে দিলাম, হলো। আবার এই ক্যান্ডেলটা যখন তৈরি হলো তখন আমি এই ক্যান্ডেলের নিচে চলে এলাম, আবার তারপরে ক্যান্ডেল যখন তৈরি হলো তখন আমি এই ক্যান্ডেলের নিচে চলে এলাম, মানে পরপর পরপর দুটো ক্যান্ডেল পিছনে পিছনে আমি কিন্তু স্টপ লসটা ট্রেল করতে করতে চলে যাব। তাহলে কি হবে, আমি বড় লম্বা প্রফিটটা কিন্তু আমি নিতে পারবো। আর যদি আমি ভয়ে বেরিয়ে যাই ধরো, তাহলে কিন্তু আমি সে প্রফিটটা নিতে পারবো না, আর ওটাই অভ্যাস হয়ে থেকে যাবে তখন, ওই 0.7%-এ 0.70% আসবে আর আমার বেরিয়ে যেতে হবে। কিন্তু আমরা একটা কাজ করতে পারি কি, যখনই আমার 0.70% এলো, একই সেম মুভমেন্টে যদি ধরো এরকম একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করলো, ঠিক আছে, তারপরে হচ্ছে গ্রিন ক্যান্ডেলকে ব্রেক করছে উপর দিকে, তারপর যখন দেখছো তুমি এই গ্রিন ক্যান্ডেলকে উপর দিকে মার্কেট কি করছে না ব্রেক করছে, তখন তুমি কি করবে, এখানে ধরো তোমার 50% কোয়ান্টিটি তুমি বুক করে নিলে, হয়তো 10টা কোয়ান্টিটি তুমি যদি নিচ্ছ তাহলে তুমি 5টা কোয়ান্টিটি বুক করে নিলে, বাকিটা রেখে দিলে, সেটাও করতে পারো। তাহলে তোমার কষ্ট কস্ট যদি বেরো তাও তোমার কি হবে, লস হবে না, ঠিক আছে। তো এভাবে আমাদের কিন্তু ট্রেডটা করতে হবে। আর এটা নেওয়ার টাইম কখন, এটা একটা টাইম আছে। এটা তোমাদেরকে এই ট্রেডটা নিতে গেলে সকাল 9:15 তোমরা স্টার্ট করলে, তারপরে দুটোর আগে অবধি যদি এটা ব্রেক করে তো ট্রেড নেবে। তুমি ধরো দুটোর পরে, দুটো পাঁচে ব্রেক করছে দেখছো, ঠিক আছে, 2:05 হয়তো ব্রেক করলো, তখন কিন্তু তুমি নেবে না, কারণ হচ্ছে তারপরে নিতে গেলে আমরা কিন্তু এই মুভমেন্টটা পেতেও পারি না পেতেও পারি, ঠিক আছে। তার জন্য আমাদের নিয়ম হচ্ছে দুটোর আগের মধ্যে যদি ব্রেক করে, অর্থাৎ 10:45-এর পর থেকে দুটোর মধ্যে যদি ব্রেক দেয় যে কোনো এক সাইডে, তখন কিন্তু আমাদের সমস্ত ক্রাইটেরিয়া ফুলফিল করে, নিয়ম ফুলফিল করে তারপরে যখন ব্রেক দেবে তখনই কিন্তু আমরা নেব, দুটোর আগে, তারপরে কিন্তু আর নেবো না, দুটোর পরে না, 2:05 হয়ে গেল আর না। ওকে, এটা যেন মাথায় থাকে।
তাহলে আশা করি বুঝতে পারছো। চলো আরো তৈরি হয়েছে কিনা দু একটা দেখে নি আমাদের। এটা তো হয়নি, এটা তো নেই, এটা তো নেই, এটা তো নেই। এই দেখো, এগুলো যেন এভাবে সিলেক্ট করে দেবেন না, তোমার সম্পূর্ণ ডিসিপ্লিন মেনে চলতে হবে। কারণ হচ্ছে অনেকে কি করবে, অনেকে জোর করে ট্রেড নেওয়ার জন্য এভাবে রেঞ্জ টানবে, এভাবে রেঞ্জ টানলো, রেঞ্জ টানার পর বলবে যে এখানে সামান্য বেরিয়েছে, এটা এখন ব্রেক দিচ্ছে, এখানে নিয়ে নেবে। ওটা কখনোই করবে না, হয়তো দু একদিন তুমি প্রফিট করবে, তখন যদি এখানে তুমি নাও দেখো এখানে লস খাওয়া হবে তোমার টাকা, ঠিক আছে? যার জন্য এই যে এখানে সেকেন্ড ক্যান্ডেল ব্রেক করেছে, কখনোই এগুলো নেওয়া যাবে না, এটা যেন মাথায় থাকে। ওকে, আরো কিছু স্টক আমরা যদি দেখে নিই তাহলে তো হয় না, হয়নি, না, না। দেখো এখানে তৈরি হয়েছে, কিন্তু এখানে কোনো না উপরে ব্রেক করেছে না নিচে ব্রেক করেছে, কোনো দিকেই ব্রেক করেনি। দেখো এখানে একটা তৈরি করেছে। এবার যে কোনো strategy নিয়ম হচ্ছে তোমার যদি 10টার মধ্যে 7টা প্রফিটেবল হয় না তাহলে অনেক। এই দেখো এটা হচ্ছে আমাদের ফার্স্ট ক্যান্ডেল আজকের গ্রিনটা, এর উপরে ব্রেক করেছে। দেখো এ দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা এখানে হয়ে যাচ্ছে, পাঁচটার পরে ছটা সাতটাতে এখানে ব্রেক হয়ে 7 5 6 7 8টাতে ব্রেক করেছে এখানে, ঠিক আছে? এখানে যখন ব্রেক করছে তাহলে এখানে যদি আমি নিই তাহলে আমার ধরো 686 টু এই দেখো হলো 0.70% হয়ে যাচ্ছে একদম ফার্স্ট ক্লাস। এবার কি, এবার তোমাকে কিছু পরিস্থিতি অনুযায়ী সেগুলোকে দেখতে হবে। যেমন এর সঙ্গে তোমাকে যেমন আগের দিনে এখানে কি আছে রেসিস্ট্যান্স দেখতে পাচ্ছ, তো এগুলোকে তোমাকে ফলো রাখতে হবে। যদি এটা নিচের দিকে ব্রেক করতো, ঠিক আছে, তাহলে এই যে আগের দিনের তোমার কি আছে, এই যে কোন সাপোর্ট জোন, এই সাপোর্টটা তোমাকে ফলো রাখতে হবে। এটা নিয়ে যাবো বললে হবে না, এই যে সাপোর্ট এবং রেসিস্ট্যান্স এগুলো ফলো রাখতে হবে। এই যে সাপোর্ট, এই যে এখানে একটা সাপোর্ট রয়েছে, এই যে এখানে সাপোর্ট রয়েছে, এই সাপোর্ট গুলো তোমাকে কিন্তু মার্ক করে নিতে হবে সাথে সাথে, ঠিক আছে? সেটাও দেখতে হবে, সাপোর্ট রেসিস্ট্যান্ট মার্ক, তুমি যখনই ট্রেড নেবে এটা দেখতেই হবে তোমার, ঠিক আছে? হিন্দুস্তান ইউনিলিভার, হিন্দুস্তান ইউনিলিভারে 1 2 3 4 নম্বরই ব্রেক করে দিয়েছে, এটা তো হবে না। তো ঠিক আছে, আশা করি তোমরা স্ট্র্যাটেজিটা বুঝতে পারলে, তোমরা এভাবে কিন্তু ট্রেড করতে পারো স্টকে, খুবই ভালো। এর আগে যেটা দিয়েছিলাম সেটা হচ্ছে 45 মিনিট ক্যান্ডেলস্টিক প্যাটার্নের, অর্থাৎ প্রথম 3টে 15 মিনিটের ক্যান্ডেলে আমাদের ট্রেন্ড কি সেটা আইডেন্টিফাই করে আমরা সেটা থেকে একটা সুবিধা কি হতে পারে, আগের দিন আমরা স্টক সিলেক্ট করে রাখতে পারতাম, কিন্তু এখানে কি মার্কেট শুরু হওয়ার পর থেকে তোমাকে কিন্তু স্টক সিলেক্ট করতে আরম্ভ করতে হবে, তবেই কিন্তু তুমি এখানে কি করতে পারবে, একটু পরিশ্রম করতে হবে, তবেই কিন্তু প্রফিটটা করতে পারবে, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাপার। যেমন ধরো যে তৈরি হয় না তা নয়, যেমন যে কোনো স্টকে যদি একটা স্টকে আমি দেখতে থাকি, এরকম ভাবে খুঁজতে থাকি, তাহলে কিন্তু আমি হয়তো অনেক পাবো। যেমন এখানে যেমন তৈরি হয়েছে ধরো। এবার আর একটা জিনিস দেখো, এখানে এই যে ট্রেন্ডের আগে পরে, যেমন এটা হচ্ছে ডাউন ট্রেন্ড আসছে, এবার ডাউন ট্রেন্ড আমরা জানি কি হবে, ডাউন ট্রেন্ডে যখন আমরা ট্রেড নেবো আপসাইডে ব্রেক করছে, তখন কিন্তু আমরা অল্প কোয়ান্টিটি ট্রেড নেবো, আর যখন ট্রেন্ডের দিকে ট্রেড ব্রেক করবে তখন কিন্তু আমরা কোয়ান্টিটি কি করবো, বেশি ট্রেড নেবো, কোয়ান্টিটি বেশি করে নিতে পারি। এগুলো কিন্তু আমাদেরকে দেখতে হবে, এগুলো ফলো রাখতে হবে একটু। তবে তোমরা এখন অল্প অল্প করে ট্রেড নিয়ে প্র্যাকটিস করো, যে কোনো strategy তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে, মোটামুটি 100-150 ট্রেড নিতে হবে তবেই। কারণ তোমাদেরকে যেমন 45 মিনিট ট্রেডিং strategy যেটা স্টকে সেটা যেমন দিয়েছি, এবার সেটা তোমরা এখন প্র্যাকটিস করছো না করছো সেটা তোমাদের ব্যাপার। কারণ হচ্ছে আমি আমার কাজ ঠিকই করছি, কিন্তু তোমরা কি করছো সেটা তোমাদের ব্যাপার। তোমরা এখন যদি প্র্যাকটিস যারা করছে তারা অবশ্যই প্রফিটেবল হবে একটা সময়, আর যারা না করছে হয়তো আজকে স্ট্র্যাটেজিটা দেখলো, 4 দিন হয়তো দেখলো, হয়তো দুদিন প্রফিট করলো, দুদিন লস করলো, প্রফিট হচ্ছে না ঠিকঠাক, সে ভাবছে হয়তো প্রতিদিনই আমার প্রফিট দরকার, কিন্তু সে কি করলো, 4 দিন করার পর ছেড়ে দিল, তাহলে সে কি করে প্রফিট করবে? কারণ সে তো স্ট্র্যাটেজির উপরে ভরসা নেই, না নিজের উপরে ভরসা আছে না স্ট্র্যাটেজির উপরে ভরসা আছে। যেমন এখানে দেখো তৈরি হয়েছে, এটা এই তাহলে মার্কেট এখানে যখন বেরোলো, দেখো 1 2 3 4 5 এখানে হচ্ছে, তারপরে নিল পর এখানে যখন মার্কেট বেরোলো তখন আমরা কি করতে পারি, এখানে আমরা ট্রেড নিলাম। এবার ওয়ান ওয়েতে যখন মার্কেট যাবে তখন তো আমরা বেশি করে ট্রেড নিতে পারি। এই দেখো দেখেছো 0.71, ঠিক আছে, মানে 70% আমাদের কিন্তু ট্রেড আমাদেরকে এক্সিকিউট কিছুটা করতে হবে, বাকিটা তুমি ধরো একটু ট্রেল করার জন্য রাখতেও পারো। ওকে, কিন্তু সেটা আবার বুঝে করতে হবে, কারণ এই যেমন এখানে রেসিস্ট্যান্ট আছে, এই রেসিস্ট্যান্ট গুলো দেখতে হবে, যদি রেসিস্ট্যান্টের কাছে পড়ে যায় তাহলে আমার সেভাবে ট্রেড নিতে হবে, সেভাবে এক্সিট করতে হবে। আর দেখি যদি বড় রেসিস্ট্যান্ট আছে, রেসিস্ট্যান্ট নেই কাছে করে, তখন আমরা কিংবা সাপোর্ট নেই, তখন আমরা সেটাকে হোল্ড করতে পারি। ওকে, এভাবে কিন্তু আমরা ট্রেড করবো। ওখানে এবার ধরো তুমি 3-4টে strategy যখন ব্যবহার করতে লাগবে তখন একটা না একটা strategy তোমার তৈরি হবেই, তখন তুমি সেই strategy বেসে যখন তুমি ট্রেড করতে আরম্ভ করবে তখনই তোমার হবে প্রফিট। যেমন এখানে দেখো, এবার কোনো সময় প্রফিট হবে, কোনো সময় তোমার কি হবে, হয়তো এক আধ দিন প্রফিট হলো, এক আধ দিন হয়তো লস হলো, লসও হবে না তাও নয়, লসও হবে প্রফিটও হবে, সবই হবে, ঠিক আছে, লাভ লস সবই হবে। যেমন এখানে দেখো ব্রেক করেছে 1 2 3 4 5, ঠিক আছে। তাহলে এখানে যদি তুমি ঠিক আছে 1 2 3 4 5টা, তারপর দেখো ব্রেক করলো, তারপর মার্কেট কত দূর গেল, মার্কেট এখান থেকে কত নেমেছে, দেখো এতটা, হ্যাঁ প্রায় 2%-এর কাছাকাছি, 1.78%। তো কোনোদিন ভালো প্রফিট পাবে, কোনোদিন কম পাবে, এভাবেই কিন্তু মার্কেটে থাকতে হবে। এবার যদি তুমি ধরো, তুমি সাপোজ এখানে ধরো 10 দিন ট্রেড নিলে, ঠিক আছে, 10 দিন ট্রেড নিয়ে আমি বলছি তুমি 0.70, অর্থাৎ তুমি 10 দিনে 7 পয়েন্ট নিলে, অর্থাৎ 10 দিনে তুমি করলে কত, 7%, 10 দিনে 7% ইনকাম করলে তুমি, ঠিক আছে। সেখান থেকে আমি বললাম যে 2% তোমার না হয় লস গেল, ঠিক আছে, কারণ লসটা আমাদের সেরকম ভাবে হবে না এখানে, তো দেখতেই পাচ্ছ 2% লস থাকলো কত, 5%। তো 2 সপ্তাহে তোমার 5%, 4 সপ্তাহে 10%, ঠিক আছে। 4 সপ্তাহে যদি 10% হয় তাহলে তোমার 10 10-এ 100, 100% হতে কতদিন টাইম লাগছে তাহলে তোমার? তাহলে এক মাসে আমরা যদি 10% করি তাহলে এক বছরে আমরা আমাদের টাকাটাকে ডবল করে দিতে পারছি। তাহলে এভাবে তোমাদের কিন্তু ট্রেড করতে হবে। ওকে, তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, বলবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে ফ্রেন্ড সার্কেলের মধ্যে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এ ধরনের ইউজফুল strategy অনেক আছে, তোমরা যত চাইবে ততই পাইবে, কিন্তু কোনো ব্যাপার নেই, দেওয়াটা আমার কাছে কোনো ব্যাপার নেই। তোমাদের মেন ব্যাপার হচ্ছে সেখান থেকে প্রফিট করাটা হচ্ছে ব্যাপার। ভিডিও বড় হয়ে যায় আমার বানাতে বানাতে একটু, কিন্তু আমি চাই তোমাদের কনসেপ্ট যেন ক্লিয়ার থাকে। ওকে, চলো আজকে ভিডিওটা পর্যন্ত। অবশ্যই লাইক করবে, শেয়ার করবে ফ্রেন্ড সার্কেলের মধ্যে। বাই।